হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Moon, owner of onnobhubon dot com. আপুরা আবার ফাল্গুনের কালেকশন নিয়ে বলেছিলাম আপনাদেরকে আগের ভিডিওতে, ফাল্গুনের জন্য কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো। আবার সব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। চলেন আজকে একদম একটা হলুদ এবং মিষ্টি কালার কম্বিনেশনের ড্রেস দেখি। এটা হচ্ছে আমরা হালকা হলুদের সাথে করেছি গোলাপি এবং ডিপ গোলাপি, আঁকা স্কাই ব্লু, তারপর হচ্ছে লাইট পিঙ্ক, তিনটা কালার কম্বিনেশন করা হয়েছে। কাজটা দেখেন, কাজটা কিন্তু খুব সুন্দর এবং ডলার বসানো আছে। আর এটা হচ্ছে কি যে এটা হচ্ছে মাঝখান থেকে কাজটা পড়বে, ঠিক আছে? এই যে এভাবে গলাটা হলে এখানে মাঝখান থেকে কাজটা পড়বে, আর দুই সাইডে ছিটা ছিটা ডলার বসানো আছে। জাস্ট এভাবে থাকবে, জামাটার মাঝখান দিয়ে থাকবে, আর হচ্ছে ছিটা ছিটা ডলার বসানো আছে, একদম নিচ পর্যন্ত কাজ আছে। দেখেন আমি কাজটা সামনে থেকে একটু ধরে দেখাচ্ছি। খুবই সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, এই ধরনের এই ধরনের ড্রেসগুলো যদি আপনারা পরেন, এটা তো শুধুমাত্র শুধু যে আপনাকে বসন্তে বা ফাল্গুনে বসন্তেই পরতে হবে তা কিন্তু না, এটা আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। খুব কালার কম্বিনেশনটা দেখেন। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, আর ব্যাক পার্টে হচ্ছে এভাবে ছিটা ছিটা করে ফুল করা আছে, ফুল আছে, ডলার বসানো আছে। এবং দেখেন ড্রেসের ডলারগুলো কিন্তু খুব গ্লেজ দিচ্ছে। আমি জানি না ভিডিওতে কতটা ভালো বোঝা যাচ্ছে, দেখেন খুব সুন্দর করে গ্লেজ দিচ্ছে। আচ্ছা, এটার সাথে আমরা দিয়েছি পার্পেল কালারের সালোয়ার, কারণ চারপাশে পার্পেল কালারের বর্ডার দেওয়া আছে নিচ পর্যন্ত। আর যারা প্রথম দেখছেন আপনারা, তাদের জন্য বলে থাকি, বলে দিচ্ছি যে আমাদের ড্রেসগুলো কিন্তু প্রাইড কাপড় দিয়ে করা হয়, প্রাইড শাড়ি দিয়ে আমরা ড্রেসগুলো করি। প্রাইড শাড়ি দিয়ে আমরা একটা ড্রেস এবং একটা ওড়না করে থাকি। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর। এই যে দেখেন চারপাশে কাজ করা আছে এবং কাজটা কতটা পিটানো আপনারা ধরলে বুঝতে পারবেন, না ধরলে আসলে বোঝা যায় না যে কাজটা কতটা পিটানো এবং সুন্দর কাজ। এবং পুরো এই যে মাঝখানে পুরোটাতে ডলার বসানো, আর চারপাশে এভাবে মোটা করে পার করে কাজ করা আছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে আপনাদের পছন্দের প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকায়। হুম, আর এই ড্রেসগুলো পরে আপনারা যে কোনো জায়গায় বা যে কোনো একটা অনুষ্ঠানেও আপনারা যদি যান, তাও কিন্তু আপনাদেরকে একদম ডিফারেন্ট লাগবে। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা আপনি সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন আরেকটা হলুদ রঙের ড্রেস দেখাবো। এই এই ডিজাইনটা আপনাদের কাছে পরিচিত মনে হতে পারে, কারণ এই ডিজাইনের কয়েকটা কালার আমি গত কয়েকদিন আগেই দেখিয়েছি। এটা হচ্ছে হলুদের উপরে আমরা করেছি সবুজ কমলা দিয়ে। এটা কাঁথা স্টিচের কাজ আছে, আবার ভরাট ফুলেরও কাজ আছে। কাঁথা স্টিচ এবং ভরাট ফুলগুলো দেখেন ভরাট আছে, পাতাগুলো হচ্ছে কাঁথা স্টিচের আছে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে কাজ করা আছে। আমাদের ড্রেসগুলোর লং হবে ফোরটি সেভেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই দেখেন হাতাটা, হাতাটা কত সুন্দর দেখেন, তিনটা ফুল করা আছে, আপনার পুরো হাতে পড়বে এবং ড্রেসের হাতাগুলো ফুল হাতা হবে। আর এই হচ্ছে ব্যাক পার্ট, পিঠের উপরে কাজ করবে। ওকে, এটার সাথে আমরা দিয়েছি সবুজ রঙের সালোয়ার।
আচ্ছা, আর এটার সাথে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব সুন্দর, পুরো ওড়নাটাতে কাজ করা আছে। এটা আমরা পার করিনি, এটা হচ্ছে পুরো ওড়নাতেই ছিটা ছিটা ফুলের কাজ করেছি। দেখেন পুরো ওড়নার মাঝখানটাতে হচ্ছে এভাবে ছোট ছোট যে কাঁথা স্টিচের কাজ করা আছে এবং ডলারের ফুলগুলো করা আছে সেটা করা আছে, এবং নিচের দিকে আপনারা নিচের দিকে পাঁচটা ফুল পাবেন এই যে এই ভরাট ফুলের। যারা প্রাইড কাপড়টা সম্পর্কে জানেন না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে হচ্ছে প্রাইড কাপড়, প্রাইড কাপড়ের নিচে ইনার পরতে হবে। এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে ড্রেস। এই ড্রেসটার প্রাইসও আঠারোশো পঞ্চাশ টাকা। আর আপুরা ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আচ্ছা, এবার একটা সুন্দর ড্রেস দেখবো। এই ড্রেসটা আমি এর আগেও দেখিয়েছি। এটার সাথে হচ্ছে আমরা হলুদের সাথে গোলাপি এবং ফিরোজার কম্বিনেশন করেছি। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন কাছ থেকে। আমি জানি না ডিজাইনটা বোঝা যাচ্ছে কিনা, ফুলের মাঝখানে মাঝখানে কিন্তু চুমকি বসানো আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, পুরো ড্রেসটাতেই কাজটা পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছনে ছিটা ছিটা কয়েকটা ফুল পাবেন, তারপরে অনেকগুলো ফুল পাবেন কিন্তু পুরো ড্রেসেতে। পিছন থেকে দেখতেও ড্রেসটা খুবই সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই হচ্ছে হাতার সামনের সাইডে কাজ পাবেন। ওকে, এটার সাথে আমরা দিয়েছি গোলাপি রঙের সালোয়ার, যেহেতু গোলাপি ইয়ে করা আছে, চারপাশে বর্ডার দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন চারপাশে কাজ করা আছে এবং সুন্দর এই যে ছিটা ছিটা করে কাজ করা। দেখেন ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও। তো হলুদের সাথে গোলাপির এই কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর এবং ডিজাইনটাও একটু ডিফারেন্ট ডিজাইন। এই ড্রেসটার প্রাইসও আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার দেখাচ্ছি কলকার একটা ড্রেস। এটা আমরা করেছি হলুদের সাথে লাল এবং কালোর কম্বিনেশন, লাল কালো সবুজ। এটা হচ্ছে কলকার কাজ করা আছে, পুরো ড্রেসটাতে কলকা এবং পাতার কাজ করা আছে। আর এটা হচ্ছে কাঁথা স্টিচের ড্রেস। আচ্ছা, এই যে হলুদ কাপড়টা আছে, আমি আমাদের ম্যাক্সিমাম ড্রেসই প্রাইড কাপড়ের উপর হয়, কিন্তু এই ড্রেসটা কিন্তু আছে বয়েলের উপরে, এটা বয়েল কাপড়ের উপর আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের হাতাটা। দেখেন ফুল হাতায় কাজ পাবেন, ফুল হাতায় কাজ পাবেন। এই হাতাটা থ্রি কোয়ার্টার হাতা হবে, আমি দেখিয়ে দিচ্ছি, এই হাতাটা থ্রি কোয়ার্টার হাতা হবে বয়েল কাপড়ের। আর এই হচ্ছে এটার ব্যাক পার্টটা।
এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর, আর ওড়নাটা কিন্তু প্রাইড কাপড়ে পাচ্ছেন। এই, এই ড্রেসটা আমি বারবারই বলে দিচ্ছি আপুরা, এই ড্রেসটার ড্রেসের জামাটা হচ্ছে আপনার ইয়ে আছে বয়েল কাপড়ে, আর ওড়নাটা হচ্ছে প্রাইড কাপড়ে। এই যে দেখেন ওড়নাটাতে এইরকম এই যে ফুলটা, এটা পাবেন তিনটা চারটা, চারটা ফুল পাবেন আপনারা। কলকার যে গোল যে ইয়েটা ফুলটা দেখছেন এটা চারটা পাবেন, এবং চারপাশে মোটা করে পার করা আছে, লাল কমলা, লাল কালো আর সবুজ দিয়ে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইসও আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও, এটাও হচ্ছে বয়েল কাপড়ের উপরে, এটাও বয়েলের উপরে আছে, প্রাইডে না, বয়েলের আছে ড্রেসটা। হ্যাঁ, এটা আমরা দেখাচ্ছি হলুদের উপরে। এটা এই হলুদ দুইটা যেটা একটু আগে দেখালাম এবং এখন এই হলুদটা কিন্তু অনেকটা কমলার কাছাকাছি, এটা হচ্ছে ডিপ হলুদ কালার। এটা হচ্ছে লাল কমলা এবং সবুজ দিয়ে, লাল সবুজ দিয়ে কাজ করা আছে দেখেন। এইটাও ঠিক সেম, মাঝখানে কাজটা পড়বে, কাঁধে স্টিচের কাজ আছে এবং ডলার বসানো আছে। চারপাশে দেখেন ছিটা ছিটা ডলার বসানো আছে, এই পাশ থেকে আপনি ডলারটা পাচ্ছেন। আর ইয়ে এই হচ্ছে ড্রেসটা ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টে ডলার বসানো থাকবে। এই ড্রেসটা সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এটার হাতাটা, এই যে দেখেন হাতাটা খুব সুন্দর, পুরো হাতাটাতে কাজ করা আছে। আমি কাজটা একটু সামনে থেকে দেখাচ্ছি। আচ্ছা, এটার সাথেও আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। আচ্ছা, এটার ওড়নাটা আমরা একটু ডিফারেন্ট করেছি, এটা আমরা করেছি কুশি কাটার কাজ এবং চারপাশে কুশি কাটার কাজ এবং ডলারের কাজ দিয়ে। দেখেন কি সুন্দর ওড়নাটা, এটা একদমই ডিফারেন্ট ডিজাইন। এই দেখেন, সরি আমি ওড়নাটা ধরেছি উল্টা। এই যে কুশি কাটার কাজ আছে, চারপাশে কুশি কাটার কাজ করা আছে এবং ডলার বসানো আছে, এবং এখানে এখানে পার্ট করা আছে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা পার্ট করা আছে। খুব সুন্দর কালারের, হলুদের সাথে হলুদের লাল কম্বিনেশন। এই ড্রেসটার প্রাইসও আপুরা আঠারোশো পঞ্চাশ টাকা। আর আপুরা ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ঢাকার বাহিরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে আপনাদের বাসায় গিয়ে ড্রেসটা দিয়ে আসা হবে।
আচ্ছা, এখন দেখাবো, এটাও হচ্ছে হলুদের সাথে লাল এবং জলপাই কালারের কম্বিনেশন আছে। এই ড্রেসটাও আপনাদের কাছে পরিচিত, কারণ এই ড্রেসটাও আমি এর আগে আমার ভিডিওতে দেখিয়েছি। এগুলো আবার রিস্টক হয়েছে, এগুলো সবগুলো ড্রেসই আবার রিস্টক হয়েছে। এগুলো আমরা যারা অনেকেই আগে চেয়েছিলেন, আমি বলেছি যে এটা stock out, stock out, so এগুলো আবার রিস্টক হয়েছে। এখন আপনারা আবার এই ড্রেসগুলো নিতে পারেন। এই দেখেন এই সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে লাল এবং জলপাই কালার দিয়ে কাজ করা আছে। কাজটা আমি সামনে থেকে দেখাচ্ছি। কলকা, ফুল, লতা পাতার কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ড্রেসের হাতাটা। খুব সুন্দর একটা হাতা, দেখেন হাতার এই পাশেও কাজটা পাচ্ছেন, আবার এই যে পুরোটাতে এভাবে ছিটানো ছিটা ছিটা কাজ করা আছে। আর আমি কিন্তু যেটা বলে দিয়েছিলাম যে ওই কলকা যে ড্রেসটা, সেই ড্রেসের হাতাটা থ্রি কোয়ার্টার হবে, আমি আগেই বলে দিয়েছি। আর এই সবগুলো ড্রেস যেগুলো দেখাচ্ছি সবগুলোরই ফুল হাতা হবে। আচ্ছা, এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার, আর ওড়না হচ্ছে এই যে ওড়নাটাও খুব সুন্দর, চারপাশে পার করা আছে আর মাঝখানে ফুলের কাজ করা আছে। হলুদের সাথে এই কালার কম্বিনেশনগুলো এমনিতেই ভালো লাগে, যেই কাজই করা হয় সেই কাজেই ড্রেসটা ভালো লাগে। আর ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, ডিজাইনটাও খুব সুন্দর। কে এই ড্রেসটার প্রাইসও আপুরা আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আজকে লাস্ট একটা ড্রেস দেখাবো, হলুদের যা ছিল সব হলুদ কালার কম্বিনেশন সব আজকে দেখিয়ে ফেলেছি। এটা দেখাচ্ছি। এই ড্রেসটা আপনাদের কাছে পরিচিত হচ্ছে হরিণ কালার, কাঠালি কালারের উপরে না, আর এইটা হচ্ছে ওই ওই ডিজাইনটাই আমরা হলুদের উপর করেছি। দেখেন এটাও খুব সুন্দর, চারপাশে আপনার গলাতে সুন্দর করে কাজ করা আছে এবং পুরো ড্রেসটাতে আড়াআড়ি করে কাজ করা আছে। হ্যাঁ, এটাতেও যথেষ্ট পরিমাণে ডলার বসানো আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সরি আমি ভুল বলেছি, এটাতে ডলার বসানো নেই, এটা ডলার ডলার ছাড়াই, এটা ডলার ছাড়াই জাস্ট ডলারের শেপ করা আছে। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এই যে হাতাতে লম্বা লম্বিভাবে কাজটা পড়বে। ওড়নাতে ডলার বসানো আছে, এই জন্যই আমি ডলার বলে ফেলেছি যে ওড়নাতে ডলার বসানো আছে। ওড়নাটাও খুব সুন্দর, আপনার পুরোটা পুরো ওড়নাতে আড়াআড়ি করে কাজ করা আছে। আর এটার সাথে আমরা দিয়েছি সবুজ রঙের সালোয়ার। এই যে দেখুন, ফাল্গুনে এমন একটা ড্রেস পরলে জাস্ট নিজেকে দেখতে কেমন কত সুন্দর লাগবে। আমি তো চিন্তা করছি যে কোন হলুদ কালারের ড্রেসটা পরলে ভালো লাগবে, সব হলুদ দিতে ভালো লাগে, হলুদ, কমলা, লাল, সবুজ। এই ড্রেসটার প্রাইসও আপুরা আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা আপুরা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য বলছি যে আপনারা অবশ্যই ইউটিউবের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের পাশে যে বেল আইকনটা আছে বেল আইকনেও ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ওকে, আর ডেলিভারি চার্জের কথা তো বলেই দিলাম। আবার সব নতুন নতুন ড্রেস এবং নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।